Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বেসিক্যালি আমি 10টা MCQ নিয়ে আলোচনা করব তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে, ঠিক আছে? থাম্বনেইলে তোমরা দেখতেই পেলে ইউনিট নাম্বার 1 থেকে 10টা MCQ questions নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটাকে ভালো মতো দেখবে এবং 10টা যে MCQ questions দেবো এগুলো কিন্তু খাতা বের করে কিন্তু সবাই লিখে নেবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু আসার চান্সেস এগুলো খুব থাকে। ওকে, কোয়েশ্চেন নাম্বার 1, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। 2 নম্বর প্রশ্ন, ভারতের উত্তরতম স্থান কোনটি? সেটা হচ্ছে ইন্দিরা কল। নাম্বার 3, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? সপ্তম স্থান, ঠিক আছে? নাম্বার 4, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্যটি হলো অন্ধ্রপ্রদেশ। এ নাম্বার হবে অ্যান্সার। নাম্বার 5, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল হচ্ছে কি? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভাষা। তো স্টুডেন্টস, পরবর্তী আরো 5টা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস পত্র যদি তোমরা পেতে চাও, অবশ্যই অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস সেকেন্ড সেমিস্টারে, যদি তোমরা মানে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? এর বিনিময়ে তোমরা পাচ্ছ মানে MDC, VAC, major, minor, SEC সমস্ত সাবজেক্টের একটা প্যাকেজ তোমরা পেয়ে যাচ্ছ এই 999 রুপিসের বিনিময়ে। তোমাদের পরীক্ষা কিন্তু চলেই আসলো, ঠিক আছে? যারা ভাবছো যে নেব কিন্তু নিয়ে মানে নিচ্ছ না এতদিন ধরেও, এখনো কিন্তু আমাদের অ্যাডমিশনটা চলছে, অ্যাডমিশন কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো নাম্বার 6, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম দেশটি হলো হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে? নাম্বার 7, পৃথিবীর প্রাচীনতম শিল্ড অঞ্চল যে যুগে সৃষ্টি হয় সেটা হচ্ছে আর্কিয়ান যুগে। ওকে, নাম্বার 8, সিকিমের গিরিপথগুলির নাম কি? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নাথুলা ও জিলেপেলা, ঠিক আছে? নাম্বার 9, 3 বিঘা করিডোর রয়েছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে? 3 বিঘা করিডোর রয়েছে পশ্চিমবঙ্গে। নাম্বার 10, জম্মু কাশ্মীরের গিরিপথগুলির নাম কি? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বুর্জিল লা, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই যে মানে ভিডিও ছিল, এই ভিডিওতে 10টা MCQ নিয়ে আলোচনা করলাম, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.